ইনশাআল্লাহ আমরা স্বপ্ন সামনে আসার চেষ্টা করবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মুফতি আব্দুল সালাম। মুফতি আব্দুল সালাম, সভাপতি, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, আশুলিয়া ইউনিয়ন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অধ্যকার সম্মান সামনে তৌহিদি জনতা, আমি খুব সংক্ষেপে আমাদের মনীষীদের দিয়ে একটা কথা শুনিয়ে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আমাদের মুফতি আব্দুল সাহেব একটা কথা শুরু করেছেন যে 92% মুসলমানের দেশে আমরা এখনো কেন ইসলামী হুকুমত কায়েম করতে পারিনি। আমরা তো এই দেশে যত মুসলমান আছে, কোনো মুসলমান নামাজ অস্বীকার করে না, চাই সে বিএনপি হোক, চাই আওয়ামী লীগ হোক বা অন্য কোনো দল হোক, সে নামাজকে অস্বীকার করে না, রোজা অস্বীকার করে না, হজ অস্বীকার করে না, যাকাত অস্বীকার করে না, বা ইসলামের অন্যান্য বিধিবিধান তারা আমরা একসাথেই পালন করেছি। তাহলে রাষ্ট্রীয় পর্যায়ে আমাদের দেশে ইসলাম কায়েম কেন হয় না? আমাদের দেশে সংসদ পর্যন্ত কেন ইসলাম পৌঁছতে পারে নাই? আমি এই ব্যাপারে আমাদের কয়েকজন মনীষীর দিয়ে একটা উক্তি বলে আমি আলোচনা শেষ করব। হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে তিনটা জিনিস তিন জিনিস ব্যতীত স্থায়ী হয় না। এলেম বে বহস, শিক্ষা যদি গবেষণা না থাকে, পঠন পাঠন না থাকে, আলোচনা না থাকে, তাহলে শিক্ষা ভুলে যায় এবং এটার কোনো মূল্য থাকে না। মাল বে তিজারত, কেউ যদি সম্পদশালী হয় আর এই সম্পদে যদি ব্যবসা না করে, খেত খামার না করে, তাহলে আস্তে আস্তে তার সম্পদ শেষ হয়ে যায়। অনুরূপভাবে মুলুক বে সিয়াসত, রাষ্ট্র রাজনীতি ছাড়া নষ্ট হয়ে যায়। আমাদের দেশের মানুষ চায়ের দোকানে অনেক রাজনীতি করে, এক একজনের টকশো শুনলে হতবাক হয়ে যেতে হয়, এত জ্ঞান, এত রাজনীতি বুঝে, কিন্তু এক রাত্রে ভোটের দিনের আগে, ভোটের আগের রাত্রে মাত্র 1000 টাকার একটা নোট বা 2-3 হাজার টাকার নোটের বিনিময়ে তার সকল টকশো, সকল রাজনীতি, সকল প্রজ্ঞা সব ধূলিসাৎ হয়ে যায়।
আমাদের সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে দেশের মানুষ রাজনৈতিক প্রজ্ঞা অর্জন করবে না, রাজনীতি না বুঝবে, সে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হারানো মাত্র সময়ের ব্যাপার। আমাদের দেশের মানুষ রাজনীতির উল্টা পাল্টা আলোচনা করতে পারে, কিন্তু রাজনীতি বলতে কিছুই বুঝে না। একটার পর একটা ইস্যু জুগিয়ে আমাদের বিভিন্ন মুখী আমাদের শত্রু আমাদেরকে লাগিয়ে তারা ফায়দা হাসিল করে যাচ্ছে। কয়েকদিন আগে কি হলো, পাথর মেরে মনে হয় যেন জিনার শাস্তি দিয়েছে মিটফোর্ডে। হ্যাঁ, সেটা কে বা কারা করেছে যাই হোক, কিন্তু সেদিক দিয়ে বিশাল বড় কাজ বাগায় নিয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দপ্তর বাংলাদেশে কায়েম হয়ে গেছে। এদিকে আবার এনসিপির উপর অতর্কিত হামলা করে সারা দেশের নজর একদিকে, ওদিকে যারা হুকুমতে আছে তাদের কাজ তারা করে নিচ্ছে। আমি বিস্তারিত আর বলতে পারবো না। এজন্য রাজনৈতিকভাবে আমরা যদি সচেতন না হই, আমরা যদি প্রজ্ঞাবান না হই, তাহলে আমরা একে অপরের পিছনে কামড়াকামড়ি করতেই থাকবো, আর অপরদিকে আমাদের স্বাধীনতা সার্বভৌমতা আমাদের সবকিছু হারাতেই থাকবো। আমরা দিবার হিসাব মতে আমার ছোট জ্ঞানে বলে এই মুহূর্তে ইসলামের যে বিধিবিধানগুলো আছে সেই বিধানগুলো জনসমক্ষে সাধারণ মানুষকে ব্যাপকভাবে প্রচার করা উচিত। ইসলামে দুর্নীতি করলে কি শাস্তি সেটা জানানো উচিত। ইসলাম আসলে এদেশ থেকে কিভাবে দুর্নীতি বিতাড়িত করা হবে সেটা জানানো উচিত। ইসলামের জিনার কি শাস্তি কিভাবে প্রয়োগ করা হবে এবং কিভাবে ইসলামের দ্বারা জিনা একেবারেই সমূলে নির্মূল হয়েছে, এ সকল বিষয়গুলো জনগণের সামনে তুলে ধরা উচিত। ইসলামের সৌন্দর্যকে যত বেশি আমরা সামনে তুলে ধরবো, আমাদের মধ্যে পারস্পরিক মতানৈক্য এবং দ্বন্দ্ব দূর হবে এবং ইসলামের সৌন্দর্যে আমরা অনুপ্রাণিত হবো ইনশাআল্লাহ। এগুলো আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুধু নেতা নয়, নীতি চাই। পীর সাহেব চরমোনাই, যোগ্য নেতা কাশি ভাই, পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ আব্দুল মাজেদ, আশুলিয়া ইউনিয়ন জামাতে ইসলামের প্রচার সম্পাদক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের একটি মহৎ অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার মতো বসার মতো তৌফিক এনায়েত করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া বলছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, আজকের এই মহান সম্মেলনে অনেক মেহমান উপস্থিত আছেন, এছাড়া আকাশের অবস্থা ভালো না। আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, এদেশের ওলামায়ে কেরাম যেহেতু এক পতাকার নিচেই।